হ্যালো বন্ধুরা, স্বাগতম। তুমি কি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই ঘুমোতে যাও? এক মিনিট অপেক্ষা করো। এই প্রশ্নটিকে হালকাভাবে নিও না, কারণ এটি তোমার পুরো জীবনের সত্য প্রকাশ করে। প্রতিদিন সকালেই সূর্য নতুন, প্রতিদিন ক্যালেন্ডার বদলায়, প্রতি বছর তারিখ বদলায়, কিন্তু মানুষ একই অভ্যেস, একই চিন্তা, একই ভয়, একই অভিযোগ। মানুষ বলে, এই বছর আমার জীবন বদলে যাবে। বছর বদলায়, মোবাইলের ওয়ালপেপার বদলায়, পোশাক বদলায়, কিন্তু মানুষটি ভেতর থেকে একই থাকে। এবং তারপর একদিন সে হঠাৎ বুঝতে পারে, আমার জীবন শেষ, আমি একই জায়গায় আটকে আছি। সত্যটি কঠোর, কিন্তু আজ সত্যই তোমাকে বাঁচাতে পারে। যদি তুমি প্রতিদিন 1% উন্নতি না করো, তাহলে বুঝতে পারো যে তুমি ধীরে ধীরে ভেতর থেকে মারা যাচ্ছ। তোমার শ্বাস প্রশ্বাস চলছে, তোমার শরীর নড়ছে, কিন্তু তোমার আত্মা ঘুমিয়ে আছে। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি এই ভিডিওটি হৃদয় দিয়ে শোনো, তাহলে এটি তোমার চিন্তা ভাবনা, তোমার দিক নির্দেশনা এবং এমনকি তোমার পুরো জীবনের পথও বদলে দেবে। এখন প্রশ্ন হল, মানুষ আরও ভালো হতে চায়, কিন্তু কেন পারে না? সবাই জানে তাদের কি করা উচিত। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, কঠোর পরিশ্রম করা, মোবাইল ফোন কম ব্যবহার করা, নিজের ওপর কাজ করা। তবুও কেন একই পুরনো জীবন চলতে থাকে? এর শিকড় অনেক গভীর। একে বলা হয় আরামের প্রতি আসক্তি, আরামের অঞ্চল। মন আরাম পছন্দ করে, সংগ্রাম নয়। মন তাৎক্ষণিক তৃপ্তি চায়, দীর্ঘমেয়াদী কঠোর পরিশ্রম নয়। এই কারণেই মানুষ টিভি, মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়ায় ঘণ্টার পর ঘণ্টা ব্যয় করে। কিন্তু 5 মিনিটের আত্ম-উন্নতিও একটি কঠিন কাজ। এবং এর সাথে যুক্ত আরেকটি জলপ্রপাত, মানুষ কি বলবে, এই ভয় মানুষের মেরুদণ্ড ভেঙে দেয়।
এটা ঠিক, তুমি নতুন কিছু শুরু করতে চাও, কিন্তু তোমার মাথার ভেতর থেকে একটা কণ্ঠস্বর তোমাকে বলে যে মানুষ হাসবে, মানুষ তোমাকে নিয়ে মজা করবে, মানুষ তোমাকে অপমান করবে, আর তুমি কোনো লড়াই ছাড়াই হাল ছেড়ে দাও। তারপর আসে অতিরিক্ত চিন্তাভাবনা, এত বেশি চিন্তা করা যে তুমি পদক্ষেপ নেওয়ার শক্তি হারিয়ে ফেলো। আর তার উপরে খারাপ অভ্যাস, রাত পর্যন্ত জেগে থাকা, রাত পর্যন্ত ঘুম থেকে ওঠা, নিজের সাথে মিথ্যে বলা, আমি আজ এটা করব, কাল করব। আর সবচেয়ে বিপজ্জনক রোগ হল তাৎক্ষণিক ফলাফলের আকাঙ্ক্ষা। আজ কঠোর পরিশ্রম করো এবং আগামীকাল কোটিপতি হও। যখন তা না ঘটে, তখন মানুষ হাল ছেড়ে দেয়। এখানেই Goutam Buddha এর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। বুদ্ধ বলেন, বাইরে পরিবর্তন খুঁজো না, ভেতর থেকে শুরু করো। তুমি পৃথিবীকে দোষারোপ করতে থাকবে, পরিস্থিতিকে অভিশাপ দিতে থাকবে এবং ভাগ্যকে অভিশাপ দিতে থাকবে, কিন্তু যতক্ষণ না তুমি তোমার মন পরিবর্তন করো, কিছুই পরিবর্তন হবে না। বুদ্ধ বলেছেন, তোমার মন তোমার সবচেয়ে বড় বন্ধু এবং সবচেয়ে বড় শত্রু। যদি মন তোমার নিয়ন্ত্রণে থাকে, তাহলে তুমি অজেয়। যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তাহলে জীবিত অবস্থায়ও তুমি একজন দাস।
আজকের বিজ্ঞানও একই কথা বলে। মনোবিজ্ঞান আমাদের বলে যে মানুষের মন অভ্যাস দ্বারা চালিত হয়। বিজ্ঞানী উইলিয়াম জেমস বলেছিলেন যে আমরা আমাদের জীবনযাপন করি না, আমরা আমাদের অভ্যাসগুলি অনুসরণ করি। স্নায়ুবিজ্ঞান দেখায় যে ছোট ছোট দৈনন্দিন আচরণ মস্তিষ্কে পথ তৈরি করে। ঠিক যেমন আপনি যদি প্রতিদিন বনে একই পথে হাঁটেন, পথটি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়। একইভাবে আপনি যদি প্রতিদিন অলসতা বেছে নেন, আপনার মন অলস হয়ে যায়। আপনি যদি প্রতিদিন কঠোর পরিশ্রম বেছে নেন, আপনার মন পরিশ্রমী হয়ে ওঠে। এটি প্রতিদিন 1% উন্নত হওয়ার রহস্য। বুদ্ধ বলতেন যে একটি পাহাড় একদিনে ভেঙে পড়ে না, তবে প্রতিদিন এক ফোঁটা জল পড়ে। সেই একই ফোঁটা ধীরে ধীরে একটি পাথরও কেটে ফেলে। এটি জীবনের নিয়ম। প্রতিদিন ঘোড়ার মতো উন্নতি করুন, তবে ক্রমাগত। আজ 5 মিনিট ধ্যান, আগামীকাল 10 মিনিট।
আজ বইয়ের 2 পাতা, আগামীকাল 4 পাতা। আজ একটা ভালো অভ্যাস, আগামীকাল আর একটা। এই ছোট ছোট উন্নতিগুলো একদিন তোমাকে অচেনা মানুষ করে তুলবে। কিন্তু সমস্যা হল, মানুষ বড় পরিবর্তনের স্বপ্ন দেখে এবং ছোট ছোট পদক্ষেপগুলোকে ছোট ভেবে উপেক্ষা করে। বুদ্ধ শিখিয়েছিলেন যে বর্তমান মুহূর্তই সবচেয়ে শক্তিশালী। আগামীকাল নিয়ে চিন্তা করো না, আগামীকাল আপনা আপনিই আসবে। আজই সঠিক পদক্ষেপ নাও, কারণ জীবন এখনই ঘটছে, ভবিষ্যতে নয়। এখন শুধু নিজেকে জিজ্ঞাসা করো, সকালে ঘুম থেকে ওঠার পর তুমি প্রথমে কি দেখতে পাও? তুমি তোমার মোবাইল ফোন, অন্যদের জীবন, অন্যদের সাফল্য নিয়ে ব্যস্ত থাকো, আর তারপর নিজেকে ছোট মনে করো। বুদ্ধ বলতেন, তোমার চেতনাকে বাইরে ঘুরতে দিও না, ভেতরে ফিরে যাও। যদি তুমি সকালে ঘুম থেকে উঠে 5 মিনিটের জন্য চুপচাপ বসে থাকো, তোমার শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করো, তোমার মনকে শান্ত করো, তাহলে তুমি সারা দিনের জন্য নিজেকে জয় করে নিবে। বিজ্ঞানীরা আরও বলেন যে সকালের প্রথম প্রহর মনের দিক নির্ধারণ করে। যে ব্যক্তি সকাল জয় করে, সে দিন জয় করে। চিন্তার শক্তিকে অবমূল্যায়ন করো না। মনোবিজ্ঞানে একে বলা হয় আত্মকথন। তুমি নিজেকে যা বলো, তুমি তাই হয়ে উঠবে। যদি তুমি প্রতিদিন নিজেকে বলো, আমি দুর্বল, আমি এটা করতে পারি না, আমি আমার ক্ষমতার বাইরে, তাহলে তোমার মন সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করবে। বুদ্ধ বলেছিলেন, যেমন বপন করো তেমনই কাটবে। চিন্তা হল বীজ। তুমি আজ যা ভাবো তা আগামীকাল তোমার জীবন হয়ে ওঠে। ভয় এবং অলসতাকে পরাজিত করার একমাত্র উপায় হল ছোট ছোট কর্ম। বুদ্ধ কখনো মহৎ বক্তৃতা দেননি, তিনি জীবন যাপন করেছিলেন। তিনি বলেছিলেন, 1000 মাইলের যাত্রা শুরু হয় একটি পদক্ষেপ দিয়ে। তুমি হয়তো আজ পুরো পাহাড়ে উঠতে পারবে না, কিন্তু তুমি প্রথম পদক্ষেপ নিতে পারো। আজ একটি ফোন কল, একটি পৃষ্ঠা, একটি অনুশীলন, আজ একটি সঠিক সিদ্ধান্ত, সেই ছোট পদক্ষেপ আগামীকাল তোমার পরিচয় বদলে দেবে।
আমি তোমাকে একটি সত্য গল্প বলি। একটি ছেলে ছিল, খুবই সাধারণ। তার কোনো টাকা ছিল না, কোনো সমর্থন ছিল না, কোনো বিশেষ প্রতিভা ছিল না। সে শুধু একটাই সিদ্ধান্ত নিল, প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করবে। প্রথম দিন আমি 5 মিনিট, দ্বিতীয় দিন 10 মিনিট, তৃতীয় দিন 20 মিনিট পড়লাম। লোকেরা হেসে উঠল। পরিবার বলল, এতে কি হবে? কিন্তু সে শোনেনি। এক বছর কেটে গেল এবং একই ছেলেটি অন্যদের জন্য আলাদা দেখাতে শুরু করল। তার চিন্তাভাবনা বদলে গেল, তার আত্মবিশ্বাস বৃদ্ধি পেল এবং তার সিদ্ধান্তগুলি আরও শক্তিশালী হল। 5 বছর পরে সেই একই মানুষটি অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠল। একমাত্র পার্থক্য হল যে সে প্রতিদিন হাল ছাড়েনি। বুদ্ধ বলেছিলেন যে নিজেকে পরিবর্তন করা সবচেয়ে কঠিন যুদ্ধ, কিন্তু এটিই সবচেয়ে সুন্দর বিজয়। বাহ্যিক বিজয় দৃশ্যমান, অভ্যন্তরীণ বিজয় অনুভূত হয়। যখন আপনি নিজের উপর নিয়ন্ত্রণ অর্জন করেন, তখন পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে ছোট মনে হয়। মানুষ ধ্যানকে রহস্যময় মনে করে, কিন্তু বাস্তবে ধ্যান কেবল সচেতনতা, মুহূর্তে থাকা, শ্বাস ভিতরে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, কেবল এটি অনুভব করা। এই অনুশীলন মনকে প্রশিক্ষণ দেয়। বিজ্ঞান আরও বলে যে ধ্যান মস্তিষ্কের ভয় অংশকে শান্ত করে এবং সিদ্ধান্ত গ্রহণের অংশকে শক্তিশালী করে। এর অর্থ হল, আপনি আর আবেগের দাস নন, আপনি আপনার জীবনের চালিকা শক্তি হয়ে উঠুন। এখন পরিশেষে আমি তোমাকে একটি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করছি। তুমি কি আজ যেমন আছো তেমনই থাকতে চাও? একই অভিযোগ, একই দুঃখ, একই অসম্পূর্ণতা? নাকি তুমি সেই ব্যক্তি হতে চাও যার জন্য তুমি গর্বিত? মনে রেখো, আজকের একটি ছোট সিদ্ধান্ত আগামীকাল একটি বড় জীবন তৈরি করে। যদি তুমি আজ নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করবে, তাহলে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। এখনই শুরু করো, আজ নয়, ভিডিও শেষ হওয়ার পরে নয়, এখনই একটি ছোট পদক্ষেপ নাও। তোমার মোবাইল নামিয়ে রাখো, তোমার পিঠ সোজা করো, একটা গভীর শ্বাস নাও এবং নিজেকে বলো, আমি বদলে যাচ্ছি। কারণ যে ব্যক্তি নিজেকে বদলাতে সাহস করে, তার ভাগ্য তাকে মাথা নত করে সালাম করে। Goutam Buddha কখনোই মানুষকে বাইরের পৃথিবী জয় করার স্বপ্ন দেখাননি। তিনি শুধুমাত্র একটি যুদ্ধকে সর্বশ্রেষ্ঠ যুদ্ধ বলেছিলেন, নিজের ওপর জয়। বুদ্ধ বলতেন যে হাজার হাজার শত্রুকে পরাজিত করা সহজ, কিন্তু তোমার মনকে জয় করা সবচেয়ে কঠিন এবং সর্বোচ্চ বিজয়। কারণ তোমার মন যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে, তাহলে তুমি রাজা হলেও একজন দাস। আর যদি তোমার মন তোমার নিয়ন্ত্রণে থাকে, তাহলে তুমি কুড়ে ঘরে বসে থাকলেও একজন সম্রাট। আজ মনোবিজ্ঞান আরও বলে যে একজন মানুষের আসল লড়াই বাইরে নয়, ভেতরে।
না, এটা ভেতরে ভেতরে চলে। স্নায়ুবিজ্ঞান আমাদের বলে যে প্রতিদিন আমাদের মনে হাজার হাজার চিন্তা জন্ম নেয়, যার বেশিরভাগই নেতিবাচক। যদি একজন ব্যক্তি সচেতন না হয়, তাহলে সেই চিন্তাগুলো তাকে নিয়ন্ত্রণ করে। বুদ্ধ এটাকে অবিদ্যা বলেছিলেন, চেতনা ছাড়াই বেঁচে থাকা। তিনি সচেতন হতে শিখিয়েছিলেন, তোমার চিন্তা ভাবনা দেখো, তোমার রাগ দেখো, তোমার আকাঙ্ক্ষার দিকে নজর দাও।
তুমি যখনই দেখতে শুরু করবে, তখনই তারা তোমাকে ধরে ফেলতে শুরু করবে। বুদ্ধ ইচ্ছা, ক্রোধ এবং আসক্তিকে মানুষের সবচেয়ে বড় শৃঙ্খল বলে অভিহিত করেছিলেন। ইচ্ছা বলে, আমি আরও চাই, আমি আরও চাই, আমি এখনই এটি চাই। রাগ বলে, যে আমার বিরুদ্ধে করেছে তাকে আমি ছেড়ে যাব না। আসক্তি বলে, এটা আমার, এটাই আমার পরিচয়। আর মানুষ সারা জীবন এই তিনটির মধ্যেই আটকে থাকে। আধুনিক বিজ্ঞানও একে ডোপামিন ফাঁদ বলে। যখনই আমরা তাৎক্ষণিক আনন্দ পাই, mobile scrolling, junk food, like, notification, তখনই মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয় এবং মন সেই অভ্যাসের দাস হয়ে যায়। বুদ্ধ শতাব্দী আগে সহজ ভাষায় একই কথা বলেছিলেন, যে ইন্দ্রিয়ের পিছনে দৌড়ায় সে কখনো সন্তুষ্ট হয় না। তৃপ্তি ভেতরেই উৎপন্ন হয়, বাইরে নয়। বুদ্ধের সর্বশ্রেষ্ঠ শিক্ষা ছিল সচেতন জীবনযাপন। এর অর্থ হল এমনভাবে জীবনযাপন করা যাতে আপনি অটোপাইলট মোডে না থাকেন। যদি আপনি খাচ্ছেন, তাহলে খাও। যে শেখে কেবল সেই জীবনকে সত্যিকার অর্থে বোঝে। এবং যখন একজন মানুষ সচেতন হয়, তখনই আসল পরিবর্তন শুরু হয়। এখানেই প্রতিদিনের 1% উন্নতির রহস্য লুকিয়ে থাকে। বুদ্ধ কখনও একদিনে মহান হওয়ার কথা বলেননি। তিনি বলেছিলেন যে একটি পাত্র ফোঁটা ফোঁটায় ভরে যায়। প্রতিদিন একটু একটু করে সংশোধন করা কিন্তু ক্রমাগত জীবনের গণিত। আজকের বিজ্ঞান একে যৌগিক প্রভাব বলে। যদি আপনি প্রতিদিন 1% আরও ভালো হন, তাহলে এক বছর পরে আপনি আর আগের মানুষ থাকেন না। 365 দিন পর আপনার চিন্তাভাবনা, আপনার অভ্যাস, আপনার আত্মবিশ্বাস, আপনার সম্পূর্ণ ব্যক্তিত্ব বদলে গেছে। সমস্যা হল, মানুষ অনুপ্রেরণার উপর বাঁচতে চায়। আজ উৎসাহ আসে, আগামীকাল তা চলে যায়। বুদ্ধ শৃঙ্খলা শিখিয়েছিলেন, প্রেরণা নয়। অভ্যাসের শক্তি অনুভব করো। যদি তুমি হাঁটছ, তোমার পদক্ষেপ অনুভব করো। যদি তুমি কথা বলছ, তোমার কথা অনুভব করো। আজকাল মনোবিজ্ঞানীরা এটাকে বলে মননশীলতা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যে মানুষ তাদের দিনের প্রায় 47% সময় অবচেতনভাবে কাটায়, অর্থাৎ তাদের শরীর এখানে, তাদের মন অন্য কোথাও। এই কারণেই মানুষ কম বাঁচে এবং তাড়াহুড়ো বেশি করে। বুদ্ধ বলেছেন বর্তমানে বেঁচে থাকার জন্য। মনোবিজ্ঞান বলে যে মনের স্থায়ী পরিবর্তন আসে অভ্যাস থেকে, আবেগ থেকে নয়। তুমি প্রতিদিন দাঁত ব্রাশ করো, কারণ তুমি অনুপ্রাণিত, বরং কারণ এটি ইতিমধ্যেই একটি অভ্যাস। একইভাবে যদি প্রতিদিন পড়া, প্রতিদিন চিন্তা করা এবং প্রতিদিন নিজের ওপর কাজ করা অভ্যাসে পরিণত হয়, তাহলে পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে ঘটে। আমি তোমাকে একটি গল্প বলি। একটি ছোট্ট গ্রাম, একটি দরিদ্র পরিবার, প্রতিদিন মাঠে কাজ করা একটি ছেলে, ক্লান্ত শরীর এবং খালি পকেট। কোনো বড় স্বপ্ন ছিল না।
কিন্তু একদিন সে নিজের কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আমি প্রতিদিন নিজেকে একটু উন্নত করব। সে ঘুমোনোর আগে প্রতি রাতে ২০ মিনিট পড়ার সিদ্ধান্ত নিয়েছিল। লোকেরা হেসে জিজ্ঞাসা করেছিল, এর অর্থ কি? কিন্তু সে হাল ছাড়েনি। তারপর সে সকালে ১০ মিনিট ব্যায়াম শুরু করল। তারপর আমি মোবাইল ব্যবহার কমিয়ে দিলাম, আমার কথা বলার উপর কাজ করলাম। বছর কেটে গেল। সেই একই ছেলেটি দেখতে অন্যরকম লাগছিল। তার চিন্তাভাবনা বদলে গেল, তার আত্মবিশ্বাস বাড়ল, সুযোগ আসতে শুরু করল। ১০ বছর পর সেই একই লোকটি তার পরিবারের ভাগ্য বদলে দিয়েছিল। সে কোনো জাদু করেনি, সে কেবল প্রতিদিন হাল ছেড়ে দিতে অস্বীকার করেছিল। এবার সকালের কথা বলা যাক। বুদ্ধ সকালকে এমন একটি সময় বলে মনে করেছিলেন যা জীবনের গতিপথ বদলে দেয়। তিনি বলেছিলেন, সূর্যোদয়ের সাথে সাথে যেমন অন্ধকার অদৃশ্য হয়ে যায়, তেমনি সত্যিকারের সকালও জীবনের গতিপথ বদলে দেয়। এটি অন্ধকার দূর করে। এমনকি আধুনিক বিজ্ঞানও বলে যে সকালের প্রথম প্রহর মনের মেজাজ নির্ধারণ করে। ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি আপনার মোবাইল ফোনটি তুলে নেন, তাহলে আপনি আপনার মনকে অন্য কারোর নিয়ন্ত্রণে দেবেন। আপনি কি ভাববেন এবং অনুভব করবেন তা নোটিফিকেশন দ্বারা নির্ধারিত হয়। বুদ্ধ বলতেন, প্রথমে নিজের সাথে সম্পর্ক স্থাপন করুন, তারপর বিশ্বের সাথে। সকালে ঘুম থেকে ওঠার পর ৫ মিনিট চুপচাপ বসে থাকুন। আপনার শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করুন এবং আপনার শরীর অনুভব করুন। এটি কোনো ধর্মীয় অনুশীলন নয়, এটি মনকে প্রশিক্ষণ দেওয়ার একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। গবেষণা
তিনি বলেন, মাত্র ৫ মিনিটের ধ্যানও স্ট্রেস হরমোন কমায় এবং মনোযোগ বাড়ায়। বুদ্ধ এই স্মৃতিকে বলতেন সাম্যক স্মৃতি, সঠিক সচেতনতা। তারপর দিনের লক্ষ্য নির্ধারণ করুন। বুদ্ধ বলতেন যে দিক নির্দেশনা ছাড়া জীবন একটি অন্ধ দৌড়। যখন আপনি সকালে সিদ্ধান্ত নেন যে আপনি আজ কি হতে চান, আপনি কি করতে চান, তখন মন সেই দিকে কাজ শুরু করে। মনোবিজ্ঞানে এটিকে প্রাইমিং এফেক্ট বলা হয়। আপনি আপনার দিন শুরু করার সময় যেভাবে চিন্তা করেন, সেভাবেই আচরণ শুরু করেন এবং শরীরকে সক্রিয় করাও সমানভাবে গুরুত্বপূর্ণ। বুদ্ধ শরীর এবং মনকে আলাদা বলে মনে করেননি। তিনি বলেছিলেন যে যখন শরীর সুস্থ থাকবে, তখনই মন স্থিতিশীল থাকবে। আজকাল এমনকি বিজ্ঞানীরাও বলেন যে হালকা ব্যায়াম মস্তিষ্কে আনন্দের রাসায়নিক নির্গত করে। এর অর্থ হল, যখন আপনি আপনার শরীরকে নাড়াচাড়া করেন, তখন আপনার মন স্বয়ংক্রিয়ভাবে শক্তিশালী হয়। প্রকৃতপক্ষে বুদ্ধের সম্পূর্ণ আত্মোন্নতির দর্শন একটি নীতির উপর নির্ভর করে: সচেতনভাবে জীবনযাপন করা, ধীরে ধীরে কিন্তু প্রতিদিন পরিবর্তন করা। কোনো প্রদর্শনী নয়, কোনো কোলাহল নয়, কেবল শান্ত, ধারাবাহিক এবং আন্তরিক প্রচেষ্টা। এখন প্রশ্নটি আপনার সামনে, আপনি কি সেই ব্যক্তি থাকতে চান যিনি সকালে ঘুম থেকে উঠে আপনার মোবাইল ফোন তোলেন, নাকি সেই ব্যক্তি যিনি আপনার নিজের ভাগ্য তৈরি করেন?
আপনি কি আজকের আরাম বেছে নিতে চান নাকি আগামীকালের শক্তি? মনে রাখবেন, পৃথিবী জয় করার আগে নিজেকে জয় করতে শিখুন, কারণ যেদিন আপনি আপনার মন জয় করবেন, আপনার পরাজয় চিরতরে পরাজিত হবে। মনে রাখবেন, একজন ব্যক্তির জীবন বাইরে থেকে পরিবর্তিত হয় না, এটি ভিতর থেকে পরিবর্তিত হয়। একটি ঘর পরিবর্তন হতে পারে, একটি শহর পরিবর্তন হতে পারে, মানুষ পরিবর্তন হতে পারে, কিন্তু যদি চিন্তাভাবনা একই থাকে তাহলে জীবন একই থাকবে। Goutam Buddha স্পষ্টভাবে বলেছিলেন, মনই সবকিছু, আপনি যা ভাবেন তাই হয়ে যান। এটি কোনো প্রেরণামূলক লাইন নয়, এটি জীবনের একটি নিয়ম। আজ মনোবিজ্ঞান এটিকে জ্ঞানের নিয়ম বলে। বিজ্ঞানীরা দেখিয়েছেন যে মানুষের মন বারবার যা শোনে তা সত্য হিসেবে গ্রহণ করে। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন, আমি দুর্বল, আমি ব্যর্থ, খারাপ জিনিস কেবল আমার সাথেই ঘটে, মন সেই পরিচয় তৈরি করে এবং তারপর সেই পরিচয় আপনার অভ্যাস নির্ধারণ করে। সেই অভ্যাসগুলি আপনার ভাগ্য নির্ধারণ করে। নেতিবাচক চিন্তাভাবনা কাটিয়ে ওঠা জাদু নয়, এটি অনুশীলন। বুদ্ধ বলেছিলেন, আপনার চিন্তাভাবনা পর্যবেক্ষণ করুন, তাদের সাথে লড়াই করবেন না। চিন্তাভাবনা আসে এবং যায়, ঠিক যেমন রাস্তায় গাড়ি চলে যায়। কিন্তু সমস্যা দেখা দেয় যখন আমরা প্রতিটি চিন্তায় স্থির হই, আমরা রাগ, ভয়, দুঃখে স্থির হই। বুদ্ধ শিখিয়েছেন, তুমি চিন্তা নও, তুমি চিন্তার পর্যবেক্ষক। আধুনিক মনোবিজ্ঞান একে পর্যবেক্ষক প্রভাব বলে। যখন তুমি তোমার চিন্তা পর্যবেক্ষণ করতে শুরু করো, তখন তাদের দখল শিথিল হয়ে যায়। এটিই প্রথম স্বাধীনতা, এবং তারপর আসে আত্মকথনের শক্তি। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তুমি নিজেকে কি বলো? অভিযোগ নাকি কৃতজ্ঞতা? ব্যর্থতার অজুহাত নাকি চেষ্টা করার দৃঢ় সংকল্প? বিজ্ঞানী অ্যালবার্ট বান্দুরা আত্মকার্যকারিতা সংক্রান্ত তার গবেষণায় প্রমাণ করেছেন যে যে ব্যক্তি নিজের ওপর বিশ্বাস করতে শেখে তার কর্মক্ষমতা স্বয়ংক্রিয়ভাবে উন্নত হয়। বুদ্ধ এই বিশ্বাসকে আত্মবিশ্বাস বলেছেন। তিনি বলেছিলেন, যদি তুমি নিজের ওপর বিশ্বাস না করো তাহলে পৃথিবী তোমাকে কেন বিশ্বাস করবে? একদিকে এমন একটি বিষ আছে যা একজন ব্যক্তিকে ভিতর থেকে ফাঁকা করে দেয়, তুলনা। সোশ্যাল মিডিয়ার জগতে সবাই অন্যের উজ্জ্বলতার দিকে তাকিয়ে আছে, কিন্তু কেউ তার অন্ধকার রাত দেখতে পায় না। বুদ্ধ বলতেন, অন্যের জীবন যাপন করো না, নিজের পথ খুঁজে নাও। মনোবিজ্ঞান আমাদের বলে যে তুলনা মনের মধ্যে চাপ এবং নিরাপত্তাহীনতা তৈরি করে। যত বেশি তুমি নিজেকে অন্যদের সাথে তুলনা করবে, ততই তুমি নিজের থেকে দূরে সরে যাবে। প্রকৃত উন্নতি তখনই শুরু হয় যখন তুমি আগামীকালের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করো। আর সবচেয়ে বড় বিপ্লব তখনই ঘটে যখন একজন ব্যক্তি নিজেকে বন্ধুত্ব করতে শেখে। আমরা সবাই অন্যদের ক্ষমা করি, কিন্তু নিজেদেরকে নয়। একটি ভুল এবং আমরা আমাদের বাকি জীবনের জন্য নিজেদেরকে অভিশাপ দিতে থাকি। বুদ্ধ অন্যদের এবং নিজেদের উভয়ের জন্যই করুণা শিখিয়েছিলেন। মনোবিজ্ঞান আরও বলে যে আত্মকরুণা একজন ব্যক্তিকে ভিতর থেকে শক্তিশালী করে। যখন তুমি নিজেকে বোঝো এবং নিজের যত্ন নাও, তখন তুমি ভেঙে পড়তে শেখো না। এখন আসে ভয় এবং অলসতা। এই দুটি মানবতার সবচেয়ে বড় শত্রু। ভয় বলে, এটা করো না, তুমি ব্যর্থ হবে। অলসতা বলে, আগামীকাল এটা করো, এবং জীবন এভাবেই শেষ হয়। এটা আগামীকাল শেষ হবে।
বুদ্ধ বলতেন যে ভয় অজ্ঞতা থেকে জন্ম নেয়। যখন আপনি সচেতন হন, তখন ভয় দুর্বল হয়ে যায়। বিজ্ঞান আমাদের বলে যে পদক্ষেপ নেওয়া ভয়ের বৃত্ত ভেঙে দেয়। প্রথম পদক্ষেপ নেওয়ার সাথে সাথেই মস্তিষ্কের ঋণ সম্পর্কিত অংশ সক্রিয় হয়ে ওঠে। এখানে একটি খুব সহজ কিন্তু শক্তিশালী কৌশল, ৫ সেকেন্ডের নিয়ম। মন যখনই বলে যে এটি করো না, তখনই উল্টো দিকে গণনা শুরু করো। ৫, ৪, ৩, ২, ১, এবং তোমার শরীরকে নাড়াও। উঠো, হাঁটো, শুরু করো। এটি মনের অলস প্যাটার্ন ভেঙে দেয়। একইভাবে মাইক্রো হ্যাবিটগুলি খুব ছোট পদক্ষেপ, কিন্তু প্রতিদিন। বুদ্ধ বলতেন যে একটি ছোট আইনও অন্ধকার ভেদ করতে পারে। প্রতিদিন একটু হাঁটা, একটু পড়া, একটু উন্নতি, এটি অলসতার নিরাময়। এখন আমি তোমাকে একটি গল্প বলি। একজন সাধারণ মানুষ, একজন সাধারণ কাজ, একজন সাধারণ জীবন। প্রতিদিন একই যাতায়াত, একই ক্লান্তি, একই অভিযোগ। কিন্তু একদিন সে তার চিন্তাভাবনা পরিবর্তন করার সিদ্ধান্ত নেয়। সে সকালে উঠে তার মোবাইল ফোনটি রেখে দেয়। সে ৫ মিনিট চুপচাপ বসে থাকে। সে দিনের জন্য একটি লক্ষ্য লিখে রাখে। তারপর সে প্রতিদিন ৩০ মিনিটের জন্য শেখা শুরু করে। প্রথমে এটি কঠিন মনে হয়েছিল, সে অলস বোধ করছিল, তার মনে হয়েছিল হাল ছেড়ে দেওয়ার মতো। কিন্তু সে নিজের কাছে তার প্রতিশ্রুতি রেখেছিল। মাস কেটে গেল, তারপর বছর। সেই একই মানুষ এখন অন্যদের পথ দেখাচ্ছিল। তার আয় বদলে গেল, তার আত্মসম্মান বদলে গেল, তার জীবন বদলে গেল। বাইরের দিক থেকে কিছুই বদলায়নি, কিন্তু ভেতরে সবকিছু বদলে গেল। এবং এই সবই সম্ভব হয়েছিল মনকে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে। বুদ্ধ ধ্যানকে গোপন করেননি, তিনি এটিকে জীবনের একটি হাতিয়ার করে তুলেছিলেন। আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দেওয়ার অর্থ হল আপনার মনকে বর্তমানের দিকে নিয়ে আসা। আপনি যখন বর্তমানের মধ্যে থাকেন, তখন ভয় কমে যায়, অনুশোচনা কমে যায় এবং উদ্বেগ কমে যায়। বিজ্ঞানীরা বলেন যে ধ্যান মস্তিষ্কের সেই অংশকে শক্তিশালী করে যা সিদ্ধান্ত নেয় এবং আবেগকে ভারসাম্যপূর্ণ করে। এর অর্থ হল আপনি প্রতিক্রিয়া থেকে প্রতিক্রিয়ার দিকে এগিয়ে যান। প্রথমে একজন ব্যক্তি তাৎক্ষণিকভাবে রেগে যেতে পারে, কিন্তু পরে তারা বিচক্ষণতার সাথে প্রতিক্রিয়া জানায়। এটিই প্রকৃত শক্তি। বুদ্ধ বলেছিলেন যে রাগের মধ্যে দেওয়া প্রতিক্রিয়া সারা জীবনের জন্য অনুশোচনার কারণ হতে পারে। শান্তিতে নেওয়া সিদ্ধান্ত জীবন পরিবর্তনকারী হতে পারে। যখন আপনি আপনার মনকে প্রশিক্ষণ দেন, তখন আপনি আর পরিস্থিতির দাস থাকেন না, আপনি আপনার জীবনের মালিক হয়ে ওঠেন। অবশেষে জীবনের কিছু নিয়ম রয়েছে যা বুদ্ধ তার জীবনের মাধ্যমে শিখিয়েছিলেন। শৃঙ্খলা, নিজের কাছে আপনার প্রতিশ্রুতি পালন করা। ধারাবাহিকতা, আপনার ইচ্ছে হোক বা না হোক প্রতিদিন হাঁটা। আত্মনিয়ন্ত্রণ, প্রতিটি ইচ্ছার পিছনে না ছুটে শিখতে থাকুন। নিজেকে কখনোই নিখুঁত মনে করবেন না এবং নিজের সাথে সৎ থাকুন। আপনার অজুহাত চিনুন। এটিই সেই পথ যা একজন ব্যক্তিকে রূপান্তরিত করে। কেউ আপনাকে প্রশংসা করে না, কোনো পর্যায় দেওয়া হয় না, তবে আপনার মধ্যে একটি নতুন শক্তির জন্ম হয় এবং সেই শক্তি একদিন আপনার পৃথিবীকে বদলে দেবে। মনে রাখবেন, আপনি যা ভাবেন তাই হয়ে যান। অতএব আজই আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন, যাতে আগামীকাল আপনার জীবন বদলে যায়। এখন থামুন এবং আপনার হৃদয়ে হাত রাখুন।
আজ আপনি অনেক কিছু শুনেছেন, অনেক কিছু বুঝতে পেরেছেন এবং অনেক কিছু অনুভব করেছেন, কিন্তু আসল প্রশ্নটি আপনি যা শুনেছেন তা নয়। আসল প্রশ্নটি হল, তুমি এখন কি করবে? কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি যে সকালে ঘুম থেকে উঠে নিজেকে 5 মিনিট সময় দেব। তারপর বুঝতে পারব, জ্ঞান যদি জীবনে প্রয়োগ না করা হয় তবে তা কেবল কথার মধ্যেই থেকে যায়। Goutam Buddha খুব স্পষ্টভাবে বলেছিলেন, হাজার বই পড়ার চেয়ে একটি সঠিক পদক্ষেপ নেওয়া ভালো। আজ মনোবিজ্ঞান আরও বলে যে একজন ব্যক্তির পরিচয় তার কর্ম দ্বারা গঠিত হয়, তার উদ্দেশ্য দ্বারা নয়। বিজ্ঞানীরা দেখিয়েছেন যে মনের পরিবর্তন কেবল তখনই স্থায়ী হয় যখন শরীর নড়াচড়া করে। আচরণ পরিবর্তিত হলে চিন্তাভাবনা পরিবর্তিত হয়, এবং যখন আপনি এখনই একটি ছোট পদক্ষেপ নেন তখন আচরণ পরিবর্তিত হয়। আজ আমি আপনার কাছে কোনো বড় প্রতিশ্রুতি চাইছি না। আমি কেবল আপনাকে আজ নিজেকে একটু পরিবর্তন করতে বলছি। আপনার অলসতার বাইরে একটু এগিয়ে যান, আপনার ভয়কে পিছনে ফেলে দিন। আজ কিছুক্ষণের জন্য আপনার মোবাইল ফোনটি নামিয়ে রাখুন এবং আপনার জীবনকে উন্নত করুন, কারণ এই ছোট পদক্ষেপটি আগামীকাল আপনার সবচেয়ে বড় বিজয় হয়ে উঠবে। Goutam Buddha বলেছিলেন, একটি পাত্র জলে ভরে যায় ফোঁটা ফোঁটা। জীবনও ছোট দৈনন্দিন সিদ্ধান্ত দিয়ে তৈরি। আজকের সিদ্ধান্ত আগামীকালের পরিচয় হয়ে ওঠে, যদি আপনি আজ পদক্ষেপ নেন। দেখো, তুমি তোমার মনকে শক্তিশালী করতে শুরু করেছ। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও যে আমি অভিযোগ কম করব এবং আরও বেশি প্রচেষ্টা করব, তাহলে বুঝতে পারো যে তুমি তোমার ভাগ্যের দিক পরিবর্তন করেছ। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও যে আমি আত্ম অপমানজনক চিন্তাভাবনা ত্যাগ করব, তাহলে বুঝতে পারো যে তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা সিংহকে জাগিয়ে তুলতে শুরু করেছ। মনোবিজ্ঞান বলে যে আশা হল একজন মানুষের মধ্যে সবচেয়ে শক্তিশালী জিনিস। যখন একজন ব্যক্তি অনুভব করে যে পরিবর্তন সম্ভব, তখন তার মন স্বয়ংক্রিয়ভাবে নতুন পথ খুঁজে পেতে শুরু করে। বুদ্ধ এই বিশ্বাসকে বলেছিলেন, তোমার ভেতরের আলোতে বিশ্বাস করো। তিনি বলেছিলেন, তুমি নিজেই তোমার প্রদীপ, বাইরের কেউ তোমার জীবন বদলাতে পারবে না। একজন গুরু পথ দেখাতে পারেন, কিন্তু তোমাকে নিজেই সেই পথ অনুসরণ করতে হবে। আজ আমি চাই তুমি তোমার পুরনো সত্তাকে পিছনে ফেলে এসো, যে ব্যক্তি ভয় পেয়েছিল, বিলম্ব করেছে এবং নিজেকে সন্দেহ করেছে, এবং নতুন সত্তার সাথে দাঁড়িয়েছে। যে ব্যক্তি পড়ে যাওয়ার পরেও উঠে দাঁড়ায়, যে হাল ছেড়ে দেওয়ার আগে আরও একবার চেষ্টা করে, যে প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করে, সে প্রকৃত যোদ্ধা। এটাই বুদ্ধের পথ। মনে রেখো, আজ যদি তুমি নিজেকে বদলাও, তাহলে ভবিষ্যৎ নিজেই বদলে যাবে। আজ যদি তুমি 1 ইঞ্চি করে তোমার মন জয় করো, আগামীকাল তুমি তোমার জীবনকে মাইল করে জয় করবে। পৃথিবীতে কোনো জাদু নেই, তবে প্রতিদিনের ইতিবাচক অভ্যাসের একটি জাদুকরী প্রভাব রয়েছে। এখন আমি তোমাকে কাজে লাগাতে চাই। ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথেই একটি কাজ করো, নিজের জন্য 3টি জিনিস লিখে রাখো। আজ আমি কোনো একটি খারাপ অভ্যাস ত্যাগ করব।
আজই কোনো একটি ভালো অভ্যাস শুরু করব এবং আজই নিজেকে উন্নত করার জন্য আমি কোন ছোট পদক্ষেপ নেব। এই কাগজটি তোমার ভাগ্যের প্রথম পৃষ্ঠা হয়ে উঠতে পারে। আর মনে রাখবেন, এই যাত্রা একা হেঁটে যাওয়ার জন্য নয়। এই কারণেই এই চ্যানেলটি তৈরি করা হয়েছে। এটি কেবল ভিডিও নয়, এটি এমন একটি পরিবার যারা নিজেদের ওপর হাল ছাড়েননি, যারা ভিড়ের মধ্যে নয়, পরিবর্তনের মধ্যে থাকতে চান। যদি আপনি এমন একজন হন যারা প্রতিদিন নিজেদের উন্নত করতে চান, যারা তাদের চিন্তাভাবনা, অভ্যাস এবং তাদের ভবিষ্যৎ পরিবর্তন করতে চান, তাহলে এই পরিবারের অংশ হন। সাবস্ক্রাইব করা কেবল একটি বোতাম চাপানো নয়, সাবস্ক্রাইব করা একটি প্রতিশ্রুতি, নিজের কাছে একটি প্রতিশ্রুতি যে আপনি শিখতে থাকবেন, বাড়তে থাকবেন, আরও শক্তিশালী হতে থাকবেন। লাইক করা হলো সমর্থন, এটি দেখায় যে আপনি এই পরিবর্তনের সাথে আছেন, এবং শেয়ার করা হলো সবচেয়ে বড় দান, কারণ আপনার একটি শেয়ার আবার ভেঙে পড়া কাউকে সাহায্য করতে পারে। এবং পরিশেষে আমি কেবল এটিই বলবো, পৃথিবী পরিবর্তনের স্বপ্ন দেখো না, আজই নিজেকে পরিবর্তন করো, কারণ যখন একজন ব্যক্তি পরিবর্তন হয় তখন পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন হতে শুরু করে। এখন ঘুম থেকে ওঠো, একটি নিঃশ্বাস নাও এবং তোমার নতুন জীবন শুরু করো। আজ নয়, এখনই। ধন্যবাদ।